হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan গ্রাফিক্সের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। মানে এই পিএল ফাইলটা জেলা সম্মেলনের সভাপতি হিসাবে দেখতে চাই, এর একটি পিএলপি ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইল পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনার এই লিঙ্কটি পেয়ে যাবেন। আর 1 থেকে 2 মিনিটের হতে কিভাবে ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার প্রথমে লাগবে পিক্সেল অ্যাপ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রাখবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের Three ডটে চলে যেতে হবে,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
open পিএলপিতে চলে যাবেন। তারপরে জেলা বিএনপি সম্মেলনের এর সভাপতি হিসেবে দেখতে চাই পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইলের রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন পিএলপি হিসাবে আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারছেন না, যে কোনো ডিজাইন আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বানিয়ে দিচ্ছি। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে পরে এরকম একটি সম্মেলনের ডিজাইন সভাপতি হিসাবে দেখতে চাই, এরকম একটি ডিজাইন আমি নিয়ে এখানে হাজির হয়ে গেলাম। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে তিনটা নেতাকর্মী রেখেছি এবং যাকে আপনার সভাপতি সেক্রেটারি দেখতে চাচ্ছেন তার একটি ছবি দিয়ে রেখেছি এবং এখানে নাম পদবি সবকিছু কমপ্লিট করা আছে। প্রথমে আমি সাপোর্টের ছবি চেঞ্জ করতে আমি প্লাস এখানে চলে যাব,
Hey there.
তারপর গ্যালারিতে চলে যাবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ বিলার করে কীভাবে, ঠিক এই ছবির মতন। বেসিক কোণের হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি রেখেছি, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে 8টি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন। গাইস সাবধান সতর্ক আনবেন যেন একটি ছবি একটি লেয়ার না বাদ না পড়ে যায়। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে সেটিং হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ার গিয়ে একটু নিচে কষ্ট করে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন ইন পেন আইকন double click করলে Keyboard চলে আসবে।
Hey there.
আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি Type করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আমি আব্দুল Rahman Labib লিখে দিলাম। দেখুন গাইস, সবকিছু কমপ্লিট হয়ে গেল। এবং লেয়ারে গিয়ে দেখে দিই প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন। সবকিছু কমপ্লিট হলে ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে।
তারপর নিচের অংশে চলে যাবেন, তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএলপি ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক এবং একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল বিক্রয় চলছে, এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে সবকিছু বিস্তারিত জেনে নিন। তার জন্য ভিডিও Sujan, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন।
Hey there. Subscribe to my channel.
আল্লাহ হাফেজ।
And also press this bell icon.